আমাদের র্যালির রুট নির্ধারণ হয়েছে সিভিল কোর্ট মোড় টু প্যারিস রোড, কার্যক্রম এটার পৌঁছে যাবে।
যশোরে আইনগত সহায়তা দিবসের বর্ণাঢ্য র্যালি আয়োজিত হয়েছে। 28শে এপ্রিল সোমবার সকালে এই র্যালিটি আয়োজিত হয়। র্যালিটি যশোর দায়রা জজ আদালত থেকে শুরু করে যশোরের প্যারিস রোড প্রদক্ষিণ করে যশোর জেলা শিল্পকলা একাডেমিতে এসে শেষ হয়। র্যালিটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোরের জেলা প্রশাসক জনাব আজাহারুল ইসলাম। উপস্থিত ছিলেন যশোর প্রেস ক্লাবের সভাপতি জাহিদ হাসান টুকুন সহ প্রমুখ।